আজকের স্ক্রিনটা দেখছেন, অবশ্যই বুঝতে পারতেছেন কোন বিষয় নিয়ে কথা বলবো। আমাদের যাদের রিচ এঙ্গেজমেন্ট দৈনিক কেটে নিয়ে যাচ্ছে, 50% এসে যাচ্ছে, কোনো প্রকারেই আমরা দাঁড়া করাইতে পারতেছি না। কেন কাটতেছে এবং কিভাবে আমরা রিচ এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করব, আজকের এই মেসেজটা আপনাদেরকে একটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। আপনার ভিডিও না দেখে কমেন্ট করবেন না। অবশ্যই ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ মনে হয়, আপনার রিচ এঙ্গেজমেন্ট বিষয় নিয়ে যদি জানার দরকার হয়, ভিডিওটা দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন প্লিজ। একটু শুনে যাবেন প্রিয় ভাইয়েরা। সর্বপ্রথম আমি বলি আপনাদের রিচ এঙ্গেজমেন্টগুলি কেন কাটে, এটার কয়েকটা ধারা আছে। আপনি গত এক সপ্তাহ যাবৎ আপনি 3টা ভিডিও, 4টা ভিডিও, 5টা ভিডিও আপনি ট্রেন্ডিংয়ে নিয়েছেন। মানে বোঝাইতে চাচ্ছি এক সপ্তাহে 7 দিন আপনি 7 দিনে 7টা ভিডিও আপলোড করেছেন। ওই 7টার ভিডিওর ভিতরে আপনার 2 থেকে 3টা ভিডিও ট্রেন্ডিংয়ে গিয়েছে। ট্রেন্ডিং ভিডিওগুলি কি এটা অবশ্যই বুঝেন, এ বিষয় নিয়ে আমার ভিডিও আছে। আপনাদের এই ভিডিওগুলি ভাইরাল হয়েছে, কিন্তু গত সপ্তাহে আপনার ভিডিওগুলি পরিপূর্ণ ছিল, ভিডিওগুলি ফেসবুকের নজরে এসেছে, ফেসবুক পছন্দ করেছে, তাই এগুলি পাবলিকের কাছে সাজেস্ট করেছে। এই জন্য ওই ভিডিওগুলির কারণে আপনার ওই সপ্তাহের রিচটা খুব ভালো হয়েছে, এঙ্গেজমেন্টটা ভালো আসছে এবং নেট ফলোয়ারটা খুব ভালো এসেছে। কিন্তু গত সপ্তাহের তুলনায় আপনি এই সপ্তাহে ভিডিও আপলোড করেছেন 7টা, কিন্তু আপনার 7টা ভিডিওর ভিতরে দেখবেন আপনার 2 থেকে 3টা ভিডিও হয়তো আপনার লো কোয়ালিটি হয়ে গেছে। আর লো কোয়ালিটির ভিডিওগুলি কি, এগুলি অবশ্যই আপনারা জানেন, আমি একাধিক ভিডিওতে বলেছি। যদি আপনাদের ভিডিওগুলি লো কোয়ালিটি হয়ে যায়, একটা ভিডিওর কারণে কিন্তু আপনার এই সপ্তাহের সমস্ত রিচগুলি, মানে গত সপ্তাহের সমস্ত রিচগুলি এই সপ্তাহে আপনার ডাউন করে দিবে। বুঝতে পারতেছেন? যদি আপনার রিচটা যদি ডাউন হয়ে যায়, তাহলে দেখবেন আপনার ভিডিও যত ভালো কোয়ালিটি করেন ট্রেন্ডিংয়ে যাবে না। প্রিয় বন্ধুরা, ট্রেন্ডিংয়ে যাওয়ার জন্য সর্বপ্রথম যে ভূমিকাটা, আপনার রিচটা একটু ভালো করা লাগবে, তাহলে আপনার নর্মাল ভিডিও কিন্তু ট্রেন্ডিংয়ে যাবে। অবশ্যই ভিডিও রেজলিউশন, ক্যাপশন, হ্যাশট্যাগ এগুলি যদি পরিপূর্ণ থাকে, মানে এক কথায় বলি লো কোয়ালিটি যদি না হয়, আর আপনারা একই টপিক বারবার দিতে চান, অথবা আপনারা যেই টপিকগুলি বর্তমানে অন্যরা দিচ্ছে কোনো ভিউজ নাই, সেই ধরনের ভিডিওগুলি আপনারা একটু বেশি আপলোড করতে চাচ্ছেন, তাই না ভাই? চেষ্টা করবেন ট্রেন্ডিং ভিডিওর উপরে টপিক ব্যবহার করার জন্য। শুধু তাই না, আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাচ্ছি, নিজের অভিজ্ঞতা থেকে একটু আউটভাবে, মানে আপনার ডিজিটালভাবে অন্য জায়গা থেকে মানে একটু মেধা খাটিয়ে কিছু ইউনিক কথাবার্তা বলবেন, যেটা দেশ ও জাতির জন্য আপনার উপকারে আসে। যদি আপনার দেশ ও জাতির জন্য যদি উপকারে আসে, তাহলে মাথায় রাখবেন আপনার এই দেশ ও জাতির জন্য যদি আপনি ভিডিও তৈরি করেন, মানে এক কথায় বলতেছি নন ফলোয়ারদের উদ্দেশ্যে যদি আপনি ভিডিও তৈরি করেন, আপনার ভিডিওগুলি নন ফলোয়াররা শেয়ার করবে, বারবার দেখবে, মানে ওরা ধারণা করবে আপনার এই ভিডিওতে কিছু না কিছু আছে। আমি যে জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি, আপনাদের রিচ এঙ্গেজমেন্টগুলি ডাউন হওয়ার এই কয়েকটা কারণ, মানে আপনার ভিডিওগুলি ট্রেন্ডিংয়ে যে ভিডিওগুলি গিয়েছে যেই সপ্তাহে, সেই সপ্তাহের পরের সপ্তাহে আর ট্রেন্ডিংয়ে নিতে পারতেছেন না, এই জন্য শুধু কাটতেছে, কেটে আপনাদের রিচগুলি ডাউন করতেছে। আপনাকে মাথায় রাখতে হবে আপনার ওই সপ্তাহ থেকে এই সপ্তাহের ভিতরে আপনার রিচ এঙ্গেজমেন্টগুলি যেন অন্তপক্ষে কি বাড়াইতে পারেন, ওই ধরনের কোয়ালিটি অনুসারে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আর রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর কিন্তু অনেকগুলি পদ্ধতি আছে। আপনি রিচটা বাড়ানোর জন্য একটু এঙ্গেজমেন্টটার উপর একটু নজর দিবেন। যেমন আপনাকে যারা কমেন্ট করেছে তাদেরকে একটু রিপ্লাই দিবেন, অথবা আপনি একটু পেজে অ্যাক্টিভ থাকবেন, দৈনিক 200, 250, 300 ভিডিও দেখবেন, দেখে ওখানে 200, 250, 300 ভিডিওর ভিতরে কমেন্ট করবেন। ভিডিও দেখে যদি চলে আসেন, এতে উনার লাভ হবে, আপনার কিচ্ছু হবে না। আর আপনি যদি কমেন্ট করেন, অবশ্যই আপনার এঙ্গেজটা বৃদ্ধি হবে, আপনার এঙ্গেজমেন্টটা বৃদ্ধি হবে, সেখান থেকে ফলোয়ার আসবে, সেখান থেকে অডিয়েন্স আসবে, সেখান থেকে আপনার ভিডিও যখন দেখবে আপনার রিচটাও বাড়বে। এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন আপনারা যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন। প্রিয় ভাই এবং বোনেরা, অবশ্যই আপনাদের টাইম লাইন থেকে ভিডিও দেখে অথবা আপনাদের কমেন্ট বক্স থেকে ভিডিও দেখে একটু পেজে অ্যাক্টিভ দেখানোর চেষ্টা করবেন, পেজে একটু সময় দিবেন, তাহলে আপনাদের রিচ এঙ্গেজমেন্টটা কিন্তু অবশ্যই সবুজ হবে। যদি আপনাদের সবুজ না হয়, রিচ এঙ্গেজমেন্ট যদি আপনাদের রেড হয়ে যায়, মানে লাল থাকে, তাহলে কিন্তু সহজে আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন না। এই জিনিসগুলো একটু ফলো করে ফেসবুকে কাজ করবেন ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আপনারা এই ফেসবুক থেকে টাকা ইনকাম করা থেকে এবং আদারওয়াইজ আপনাদের পেজ ভ্যালু করা থেকে সমস্ত কিছু, মানে সমস্ত কিছু থেকে আপনারা যথেষ্ট পরিমাণ সাপোর্ট পাবেন। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটা আমার নতুন বন্ধুদের জন্য, যারা প্রতিনিয়ত রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে, ভিডিও তারা করাইতে পারতেছেন না, তাদের জন্য। বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করে রাখবেন, ওনারাও যেন আমার এই ভিডিওটা দেখে অন্ততপক্ষে এই অভিজ্ঞতা অন্ততপক্ষে তারা অর্জন করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।